আমাদেরকে আমাদের আল্লা দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে তংসা নাসি বাকামিনা দুনিয়া আল্লা বলছে বান্দা দুনিয়া ভুলে যেও না আমি বাজার ব্যবসা হাটঘাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আরেকটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতে হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় সময় দুনিয়া একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হলো দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হলো লম্বা হলো আখেরাত স্বল্প হল দুনিয়া কিন্তু আল্লাহ তালা আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প সকাল ছয়টা বাজে চার রাখাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাখাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাহলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখেরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা ইনসাফ হইল এটা বিবেকের দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহরবানি করে আমরা ভাবতে শিখি তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত নিলে পাঁচ ওক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন সাথ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে খুদার কসম এটা হাদিস মান তারা কাহা মাখাফাতি আবদাল তুহু ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি তাহলে গুনাহ ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এই জন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি তাইলে আমাদের প্রস্তুতির আখেরা সাজাইবার সবচেয়ে সুন্দর সিজন শ্রেষ্ঠতম মাস যে যত বেশি শুনবে আল্লাহ তালা তার জিন্দি তত বরকত দিবে এটা বাস্তবতা এটা বাস্তবতা মোবাইল আমাদের জিন্দিগির সাথে চব্বিশ ঘন্টার জন্য মিশে গেছে এটা আসলেই উচিত না একটা মানুষের কি কোনো মুহূর্তই মোবাইল থেকে আলাদা থাকবে না এটা কেমন ইনসাফের কথা হল আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে ওলামায়াম নসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কখন আর হবে কখন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন বান্দা এই কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতা তুমি বল আল্লাহ নিজে জানতে চাচ্ছে আমাদের কাছে তবে এই হাদিস তেইশটা বছর আমি আল্লাহ কোরআন নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেস্তাকে দিয়ে নাজিল করলাম জিব্রাইল সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহ তালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে এক চাইতে দামি আর কোন কথা বললে তুমি ইমান আন্তা বিশ্বাস করতা মেনে নিতা তুমি বল তুমি বলো কোরআন কারিমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশের এটা ঈদা পুরি আল কোরআন ফেস্তামি লাহু আংসি তু লাল লাকুন্তর আল্লাহ তালা কোরআনে বছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে এবং চুপ থাকুক অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত তাইলে দোস্ত এটা জরুরি একজনে শুনুক আমার কোনো অসুবিধা নাই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক গা ফেল কোনোদিন লাভবান হয় না এ খামখেয়ালি করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি কথা না কথার কথা ইনসাফ করে বলেন না ভাবতে শেখ একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যুক্তি কথা হইতে পারে আল্লাহর কথার প্রতি হ্যাঁ খামখেয়ালি এই অপদার্থ অপদার্থই থেকে যায় এ জীবনেও কোনদিন জিন্দিগি সুন্দর হয় না গাফেলের জীবন কখনোই সুন্দর হয় না অবহেলা কোরআন আল্লাহ যত লোক জাহান হবে সমস্ত জাহান্নামি ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন উলা গাফিল এরা মূলত গাফেল এজন্য ভাইয়া বুট বাদামও খাইও না আমার কথা হলো অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বরকত হবে আল্লাহর কথা শুনলে বরকত হবে লাอัลলাকুম হামুন। আল্লাহ বলছে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব রহমত বর্ষণ করুন কোরআন শরীফ আছে স্পষ্ট আমান আউতাদামু মিমমান দুক্কিরা বিআয়াতে রব্বিহি সুম্মা আরাজা আনহা তার চাইতে বড় জালেম পাপি আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় অতচ সে তার থেকে বিমুখ অমনোযোগী খোদার কসুম আল্লাহ বলছে সে সবচেয়ে বড় জালেম ইন্নামিনাল মুজিরমিন তাকিমুন আল্লাহ বলেন এমন পাপী এমন নাফরমান থেকে আমি নিজে প্রতিশোধ নেব প্রতিশোধ নেব তার মানে জীবন আল্লাহ তালা এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করলা তোমার প্রতিশোধ আমি নেব তোমার বাদি তুমি দেখবা দিস্ট এর জন্য আমরা আন্তরিক খোwidehat আল্লাহর কথার প্রতি কুরআনুল কারীমের মধ্যে আছে তাকশাইরুম মিনহু জুলুদুল্লাযিনা ইখশাউনা রাব্বাহুম আল্লাহ পাক নিজে বলছে কুরআনুল কারীমের বৈশিষ্ট্য কুরআন যখন মুমিন শুনবে তো যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে তাদের শরীরের চামড়া পশম সহ দাঁড়িয়ে যায় শিহরে উঠবে শরীর সারাদেহের চামড়া নড়ে উঠবে আল্লাহর কোরআনের বৈশিষ্ট্য হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম হজরত মাসউদ বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজিকে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াত পড়ার পর নবীজি আমাকে বললেন হাসবুকাল আন এখন থামো এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি এইমাতু জামানা একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলামায় কারামের নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুর্গকে এক ব্যক্তি আইসা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন কোনো দিনই মাস আলা বললেন না এমনি একটু কথা বলব উনি বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখো কসম আমরা কিতাবে পড়ছি উনি বলছে তুমি সূর্যকে থামায় রাখো যেটুকু সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি থামায় রাখতে পারো তাহলে কথা বলতে পারো নাই তো আমার টুকু সময় তুমি নষ্ট করার কোন অধিকার এখন এই ২০ মিনিট তো আমার সময় তুমি আমার সেই বিশ মিনিট নষ্ট করবা কেন এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবা কেন হ্যাঁ প্রয়োজনীয় মাস আলা হলে বলতা শুধু শুধু কথা শুধু শুধু কি জামা এটা জাফানি টরে কত দিয়া লইছেন দুইশো ষাট টাকা তৈরি মিয়া দুশো বিশ টাকা দিয়া শিললাইয়া বেছে হ্যাঁ আমারে কইতেন নিয়ে কই গজ লাগবো ভিয়া হ্যাঁ আমার পরিচিত কত দোকান আছে হ্যাঁ এই এই মানেই বলতেছি এটার উপরে ব্যাটার এটা শিলাইয়া আজকে তিন মাস হয়ে গেছে হয় জামাটা পরে হে এখন দুশো বিশ টিয়া দিয়া কাপড় কিনবো তো এগুলা অপ্রয়োজনীয় কথা না বহুদা কথা অনর্থক কথা এই জন্য দুঃস্থ ভাইয়া জিন্দিগি এত গাফিল হইতে নাই খেয়ালি হাসি, মাতাল সারাক্ষণ পাগল প্রতিবন্ধী পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ অ্যাব নর্মাল কিন্তু ইমানদার মুমেন্ট সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসবো কেন কাঁদবো কেন আমি হাঁটবো কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি দাগবো কতক্ষণ আমার যদি জিন্দিগির কোনো হিসাব কিতাব না থাকে এ তো অসুস্থ এ তো পাগল মাতাল ভাইয়া জিন্দিগি যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই কত আসলাম কেন আসলাম কে আমারে বানাইলেন কেন বানাইলেন আহা এটা কি কোনো জিন্দিগি ভাইয়া বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি ওঠো না এটা কি জিন্দগি রাত তিনটা বাই জাগেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাই জাগেছে তুমি উঠছ না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই উঠারও কোনো সিস্টেম সারা রাত তুলঙ্গ ছবি দেখে নারী দেখে জিনাবে বিচারের দৃশ্য দেখে নাফরমান ঘুমায় আসে সকাল দশটা বাই জাগেছে উঠারও কোনো নাম নাই আহ আল্লাহ নবী সাল্লাহ আলাইহ সাল্লাম বলছেন খুদার কসম নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস খবিস এটা খবিস খবিস নাফস ওই ব্যক্তি খবিস কাসলান অলস নবীজি বলছেন যা কার অজুরুন বাল আর শৈতান ওফি উজু যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে পেশাব করে শয়তান পেশাব করে দেয় নবী সাল্লাল্লাহু আলাইহি ও বলেন ফজরের নামাজ না পড়ে যেই নাফরমান ঘুম থেকে জাগে ঘরের বাইরে বের হয় সে শয়তানের ইবলিসের পতাকা নিয়ে বের হয়ত শয়তান শয়তানের পতাকা নিয়ে বের হয় এই জন্য দোস্ত আমরা এটা বোঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই বোঝা উচিত আমি মুসলমান আমার একজন আল্লাহ আছেন আমার শ্রেষ্ঠ রসুল আছেন আমার একটা কিতাব কোরআন আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নেয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাই সাল্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নেয়ামত থাকার পর আমি পথারা হব কেন তুমি চরিত্রহীন হবা কেন তুমি দুশ্চরিত্র হবা কেন ভাইয়া কিসের অভাবে নষ্ট হয়ে গেল খুদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে যেই ছেলে কোনোদিন ফজরের নামাজ না প্রিয় ভাই ইনসাফের সাথে বলো এটা মুসলমান মুসলমানের বাচ্চা তো নিকৃষ্ট তুমি কোনো মায়ের ঘরেও জন্ম নিছ মুসলমানের ঘরে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছর কোনদিন মনে পড়লো না ফজরের নামাজের কথা মুসলমান এত বড় গাদ্দার হয় মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান ওই মাঝে দুই বছর দুধ পান করাইলেন এই জন্যই মাঝে নয়টা মাস পেটে ধারণ করলেন এই জন্যই এক মা তার সন্তানকে বুকে দরায়া দুধ পান করাইছে দুই বছর এই আশায় যে ষোলো বছর বয়সে আমার ছেলেটা দিন রাত উলঙ্গ ছবি দেখবে নারী আর ছবি আর মাতালের মতো কাটাবে এই ছিল ছিল মার মায়ের গর্বে ধারণ এর উদ্দেশ্য ইনসাফ করো ভাই ইনসাফ করো দয়া করে দুস্ত তোমার ভালো তোমাকেই বুঝতে হবে তোমার কল্যাণ বুঝার তোমাকেই বুঝতে হবে এই পৃথিবী স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি কবলে চলে যাব এই জন্য আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় ভাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোন যুক্তি কোনো বিশ্লেষণ ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারব না কবরকে আমি ঠেকাইতে পারব না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সেজন্য নিজে প্রস্তুতি নেই যেহেতু কবরে যেতেই হবে আমাকে কোনো যুক্তি নাই বলে আমি বুঝি নাই না না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুঠির কুড়ে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া বাফ যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই খবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুঁক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে খুদার কসম এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা একটা সুস্থ মানুষের দাবি সুস্থতার দাবি এটা ইনসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে নিতে হবে তার আকলই নাই দেমাগি নাই নাই এজন্য কোরআন করিম আল্লাহ তালা বলছে নাফর মানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না কান আছে শোনে না চোখ আছে দেখে না এই জন্য আল্লাহ তালা বলছেন উলা আম নাফর মান এক ধরনের জানোয়ার প্রত্যেক পাপি হলো এক ধরনের জানোয়ার জানো জানোয়ার বেটা কারণ যার বিবেক কোনো কাজ করে না বানানো চেনে না সে চিনল কি না কিছুই বোঝে না যার আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় হয় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না তু মে আমি এই জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হয়েছে আমরা রাত গভীরে সাথে যে আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত নবী সাল্ল আলি ও বলছেন তোমার দিলকে প্রশ্ন কর তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি বল একটা ছেলে বে নামাজি তুমি আইসা দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরে বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনো দিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনদিন তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনোদিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে সেজদানাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোন চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন যুক্তিতে মুসলমান আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফরকুমা বৈনানা ও বৈনাল কুফরে আমাদের মাঝে আর কাফের মাঝে পার্থক্য নামাজ নামাজ আর কাফের পার্থক্য করে এটা কি মুসলমান না বেইমান এটার প্রমাণের চিহ্ন খুদার কসম ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধ সনদ নয় সেজদা সেজদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোনো উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে দেখো দেখেন এই কপাল কোন উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারির জন্য ব্যবহার হয় না কপাল রব্বেকারিম বানাই সেনে শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য এই জন্য যে কপালে সিজদা নাই ওটা মানুষের বাচ্চা না যে কপালে সিজদা নাই ওটা মুসলমানের বাচ্চা না ওটা মানুষের বাচ্চা না যে जिंदगी সিজদা বিহীন জিন্দিগি ওটা জন্তু জানোয়ারের जिंदगी কোরআন শরীফে আছে কোরআন শরীফে স্পষ্ট আছে সূরা আরাফের মধ্যে আছে আল্লা বলেন মনের ইচ্ছা মতো যে চলে মনের চাহিদার যে অনুসরণ করে কেন নামাজ পড়ো না তোমার মন চাইছে দেখা পড়ো কেন সারা রাত নারী দেখলা ছবি দেখলা সারা দিন তোমার মন চাইছে দেখে কেন তুমি পেশাব পায়খানার পরে ঢিলা কুলুক টয়লেট পেপার পাক পবিত্র ঠিকমতো হও না কেন তোমার মন চাইছে দেখে কেন তোমার জবানে একবারও তোমার মালিকের নাম উচ্চারণ হয় না তোমার মন চাইছে জন্য। তুমি যা ইচ্ছা তাই করতেছো কেউ তোমারে বাধা দিচ্ছে না আল্লাহ কসম আল্লাহ কোরআনে বলছে এই যে মনের ইচ্ছা মতো যে চলেัตবাআ হাওয়াহু যে তার মনের চাহিদার অনুসরণ করে ফামসালহু কামাথালিল কলব আল্লাহ বলে তার উদাহরণ হলো তার দৃষ্টান্ত হলো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো ওই জিন্দিগি কুত্তার জিন্দগি ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি যে জিন্দিগিতে তার মালিকের গোলামি নাই জন্য মনে রাখ যাদের কপালে ছেলেরা নাই তোর জিন্দগি কুত্তার জিন্দগি মনে রাখেছে আমার নাম মনে রাখিস আমি বলছি আমার নাম আনিসুর রহমান আমার নাম মনে রেখ ওই জীবন কুত্তার জীবন যে জীবনে সেজেদা নাই ওই জিন্দিগি জানোয়ারের জীবন যে জীবনে মালিকের গোলামই নাই আল্লাহর নফর বাড়ি চেয়েছি কেন সেজদা দিবা না তুমি মানুষ না তুমি জানোয়ার তুমি কুকুর তুমি বিড়াল তুমি শুকুর তুমি সেজদা দিবা না কেন তুমি এক পবিত্র মায়ের ঘরে জন্ম নিস তুমি এক ইমানদারের সন্তান তুমি কেন সেজদা দিবেন বলুন বাফ আপনারা যারা বাবা আছেন